বাংলাদেশের ইতিহাসে এক বেদনার্ত অধ্যায় হয়ে উঠেছিল ২০২৪ সালের শিক্ষার্থী নেতৃত্বাধীন আন্দোলন। সে সময় মৌলিক অধিকার আদায়ে রাস্তায় নেমেছিল হাজার হাজার শিক্ষার্থী, আলেম ওলামা ও সাধারণ মানুষ। কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলনে বুলেট কেড়ে নিয়েছিল শত শত তাজা প্রাণ, রক্তে রঞ্জিত হয়েছিল রাজপথ। আর আজ আন্তর্জাতিকভাবে প্রমাণিত হয়েছে, এই রক্তপাতের সরাসরি নির্দেশ এসেছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে। বিবিসি I investigation সম্প্রতি একটি অডিও ফাঁস করেছে, যেখানে স্পষ্টভাবে হাসিনাকে বলতে শোনা গেছে,
যেখানে পাবে সেটা গুলি করবে।
এই ভয়ঙ্কর ভাষ্য এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার প্রধান প্রমাণ হিসেবে ব্যবহার হচ্ছে। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলোর তথ্যমতে ৪৫ দিনের সেই নারকীয় অভিযানে প্রাণ হারিয়েছেন অন্তত ১,৪০০ জন শিক্ষার্থী ও বিক্ষোভকারী। অসংখ্য তরুণ বুক পেতে গুলি খেয়েছে, মাথায় গুলিবিদ্ধ হয়ে পঙ্গুত্ব বরণ করেছে। হাসপাতাল ও মর্গে জায়গার সংকট হয়েছিল, শহরের বাতাসে লাশের গন্ধ ছড়িয়ে পড়েছিল। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে সেই সময় সরকার দলীয় কর্মী ও পুলিশ মিলে টার্গেট শুটিং চালায়। অনেককে রাতের অন্ধকারে তুলে নিয়ে নির্যাতন করে হত্যা করা হয়েছে। ছাত্ররা শুধু চাকরির কোটা সংস্কার, ভোটাধিকার ও দুর্নীতির বিরুদ্ধে কথা বলছিল, কিন্তু তাদের জবাব দেওয়া হয়েছিল গুলি দিয়ে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim জানিয়েছেন, বিবিসির অডিও বিশ্লেষণ মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল হয়ে উঠেছে। ফরেনসিক বিশ্লেষণ বলছে, অডিওটি নিঃসন্দেহে শেখ হাসিনারই কণ্ঠ। এমনকি পুলিশ নিজেও তদন্তে বিষয়টি সত্য বলে নিশ্চিত করেছে। তবে আওয়ামী লীগ একে রাজনৈতিক ষড়যন্ত্র বলে উড়িয়ে দিয়েছে। তারা বলছে, অডিওটি ছিল পরিস্থিতি সামাল দেওয়ার জন্য নেয়া একটি পদক্ষেপ, যা আন্তর্জাতিকভাবে নিন্দিত হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটা শুধু হত্যাকাণ্ড নয়, বরং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় চালানো এক মানবতা বিরোধী অপরাধ, যার নেপথ্যে ছিল স্বয়ং দেশের প্রধানমন্ত্রী। আজ শেখ হাসিনা ভারতে আত্মগোপনে আছেন, কিন্তু তার বিচার চলছে অনুপস্থিতিতেই। তরুণদের বুক ভেদ করে যেই গুলি চলেছিল, তার চিৎকার এখন আন্তর্জাতিক আদালতের দেয়াল ছুঁয়ে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়িয়েছে।